আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম বড় সাইজের 6 ব্লেডযুক্ত ভুসি সাইজ খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজেদের ওয়ার্কশপের সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে খুচরা এবং পাইকারি বড় করে থাকি। মেশিনটি নেওয়ার জন্য সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র ২০০০ টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মেশিনটি আপনার গন্তব্যে পৌঁছে দেবো। মেশিনটি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করে মেশিনগুলো নিয়ে যাবেন। দর্শক, এখন আপনাদের সাথে 6 ব্লেডযুক্ত মেশিন নিয়ে আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। চলুন আমরা মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা 6 ব্লেডযুক্ত বড় সাইজের গরু মার্কা খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা ভুট্টা গাছ, সাইলেন্স, এলোমেলো পল, খড় সহ সকল ধরনের গবাদি পশুর খাবার কেটে জিরো সাইজ করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা কিন্তু ছাগলের খড় কেটে ব্যবসাও করতে পারবেন। যারা ছাগলের খড় কেটে কেজি হিসাবে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা মেশিন। এটা অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসার একটা মেশিন। কিন্তু এই মেশিনটা দিয়ে আপনারা কিন্তু অল্প পুঁজিতে একটা ভালো মানের ব্যবসা কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। এছাড়া যারা বড় খামারি আছেন, যাদের 200-300 গরু আছে অথবা 200-400 ছাগল আছে, তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা এই মেশিনগুলো দিয়ে গরু এবং ছাগলের খড় কাটতে পারবেন। এটাতে আপনারা কিন্তু 3টা 4টা সাইজের কিন্তু খড় ঘাস কেটে ব্যবহার করতে পারবেন। দর্শক, এই মেশিনটিতে আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করেছি কিন্তু খুবই হেভি, 5 মিলি 2.5 2.5 অ্যাঙ্গেল কিন্তু এটাতে ব্যবহার করা আছে এবং প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা টুল সিস্টেম মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি, যার কারণে যদি আপনারা বাসা বাড়িতে 2 হর্স বা 3 হর্স মোটর থাকে, আপনারা কিন্তু খুব সহজে মোটরগুলো সেট করে চালাতে পারবেন। এবং প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান 6টা করে পূজারি বেলেট পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেট। এই প্রত্যেকটা মেশিনে আমরা কিন্তু 6টা করে ইন্ডিয়ান পূজারি বেলেট সেট করে দিয়েছি, যার কারণে কিন্তু আপনার আর মেশিনের পিছনে এক্সট্রা কোনো খরচ নেই। আপনারা শুধুমাত্র মোটর সেট করে কিন্তু মেশিনগুলো চালাতে পারবেন। এবং মোটর সহ যদি আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আমরা মোটর সহ অর্ডার করলে আমরা মোটর সহ মেশিনগুলো দিতে পারবো। ওই মেশিনগুলো আপনারা 3 হর্স মোটর দিয়ে কিন্তু খুব ভালোভাবে চালাতে পারবেন। দর্শক শ্রোতা, এবং আমরা কিন্তু মেশিনের সাইডে একটা প্রিমিয়াম বক্স তৈরি করে দিয়েছি, এর ভিতরে কিন্তু 22 জাতের প্রিমিয়াম সেটিং করা আছে। এই প্রত্যেকটা প্রিমিয়াম কিন্তু আমরা এই মাইল স্টিল লোহা দিয়ে তৈরি করেছি এবং প্রত্যেকটা মেশিনের যে ডেলিভারি মুখটা সেটা কিন্তু 7 ইঞ্চি ডেলিভারি মুখ। এবং এই মেশিনগুলোতে আমরা রোলার সিস্টেম আনারস ব্যবহার করেছি, যার কারণে কিন্তু আপনাদের খড় বা বিচলি বা ঘাস যেটাই বলেন এটা কিন্তু ঠেলে দেওয়া লাগবে না, এটা কিন্তু মুখ ধরাই দিলে অটোমেটিক টেনে ভুসি সাইজ কাটিং করে দেবে। এটাতে আপনারা 6 ব্লেডে ভুসি সাইজ করতে পারবেন এবং 4 ব্লেডে, এছাড়া 3 ব্লেডে আপনারা কিন্তু হাফ ইঞ্চি এবং 1 ব্লেডে 1 ইঞ্চি, টোটাল 4টা সাইজ কিন্তু আপনারা মেশিনটিতে করতে পারবেন খড় বা ঘাস।
প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা 7 ইঞ্চি ডেলিভারি মুখ এবং মাইল স্টিল ঢালাই বডির গরু মার্কা, অরিজিনাল গরু মার্কা বডি দিয়ে কিন্তু এই মেশিনগুলো সেট করেছি, যার কারণে এই মেশিনগুলো কিন্তু অনেক টেকসই এবং অনেক উন্নত এবং হার্ডি কোয়ালিটি। এই মেশিনটির ওজন আছে প্রায় 100 কেজি প্লাস কিন্তু এই মেশিনটির ওজন আপনারা পেয়ে যাবেন। এবং মেশিনটিতে আমরা যে বক্সটা তৈরি করেছি, এই বক্সটা কিন্তু 16 কেজি মোটা শিট দিয়ে কিন্তু আমরা এই বক্সগুলো তৈরি করেছি। এটা কিন্তু অনেক হেভি এবং উন্নত কোয়ালিটির একটি বক্স, এটা সহজে কিন্তু ভাঙবে না। এবং এই মেশিনগুলো প্রত্যেকটা স্টিল হওয়ার কারণে যদি পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু ওয়েল্ডিংয়ের মাধ্যমে সমাধান করতে পারবেন। এবং মেশিনটি কিন্তু সম্পূর্ণ স্টিল লোহা দিয়ে কিন্তু আমরা মেশিনগুলো প্রস্তুত করেছি। এবং এই মেশিনটির আমরা দাম রেখেছি মাত্র 20,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। আপনারা যদি এখন কেউ অর্ডার করেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের কিন্তু ঈদ এবং ঈদ উপলক্ষে একটা বিশেষ মূল্য ছাড় চলছে। আর মাত্র দু একদিন কিন্তু আমাদের এই ছাড়টা রয়েছে। এখন অর্ডার করলে আমরা কিন্তু মাত্র 20,000 টাকার বিনিময়ে মেশিনগুলো আপনাদের দিতে পারবো। এবং মোটর সহ যদি কেউ মেশিনগুলো নিতে চান তাহলে 3 হর্স মোটর দিয়ে কিন্তু 37,000 টাকা আমরা দাম রেখেছি। 37,000 টাকার বিনিময়ে কিন্তু এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন। আপনার চাহিদা মতন যে কোনো ব্র্যান্ডের মোটর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনগুলো আমরা সবই আমাদের অর্ডারি মেশিন। এছাড়া আমাদের কাছে কিন্তু 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড সকল ধরনের খড়ঘাস কাটা মেশিন পেয়ে যাবেন। ছোটো বড় মাঝারি সব ধরনের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে সুদক্ষ কারিগর দ্বারা। আপনারা যে কোনো খড়ঘাস কাটা মেশিন বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, করে মেশিনগুলো সংগ্রহ করবেন। এছাড়া আমাদের কাছে খড়ঘাস কাটা মেশিনের যাবতীয় মালামাল পার্টসগুলো রয়েছে। আপনারা বেলেট, পেনিয়াম, এছাড়া বিভিন্ন মালামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো খড়ঘাস কাটা মেশিনের পার্টসের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল ধরনের খড়ঘাস কাটা মেশিনের পার্টস কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে খুচরা এবং পাইকারি সেল করে থাকি। এবং আপনারা যদি আমাদের ওয়ার্কশপে এসে মেশিনগুলো দেখে অর্ডার করতে চান তাহলে আমাদের ওয়ার্কশপে আসবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। এই ঠিকানা আসলে কিন্তু আপনারা আমাদের ওয়ার্কশপটি পেয়ে যাবেন। আমাদের ওয়ার্কশপের নাম মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ধন্যবাদ সবাইকে।